হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Walid the Traveller. আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। অনেকটা দিন পরে চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও টপিক হচ্ছে বাংলাদেশের টেসলা বা ব্যাটারি চালিত অটোরিকশা। না তা না, আসলে আমাদের সাভারে আজকের ভিডিওর সাবজেক্টই এটা না, বাট ভাই বিশ্বাস করেন আমরা যারা সাভারে থাকি আমরা প্রতিনিয়ত এই যে এই অটোরিকশার মানে এত পরিমাণ অটোরিকশা দেখেন, এক সাইড ব্লক আরেক সাইড দিয়ে গাড়ি চলতেছে, এর মধ্যে জ্যাম লাগলে ভাই যে যার মতন আর কি। এখানে এই যে পুলিশ আঙ্কেলও নিরুপায়, এরকম একটা অবস্থা। তো এর মধ্যে আমাদের প্রতিনিয়ত চলতে হয়। আজকের ভিডিওর টপিক হচ্ছে আমরা যখন লং ট্যুরে যাব, স্পেশালি পাহাড়ে, তার আগে আপনার বাইকটা যদি সার্ভিস করাও থাকে বা সার্ভিস করার প্রয়োজন নাও হয়ে থাকে, কিছু জিনিস আছে যেগুলো আপনাদের খুব কেয়ারফুলি চেক করা দরকার, যেগুলো আপনি অবহেলা করতে পারবেন না। এর মধ্যে কিছু কিছু জিনিস আপনাদেরকে রাইড করতে করতেই বলি। যেমন ধরেন থ্রোটল কেবল, ক্লাচ কেবল, যদি আপনার বাইকটা প্রায় 8 থেকে 10 হাজার কিলো রাইড হয়ে যায় আপনার, সেক্ষেত্রে আপনি অবশ্যই ক্লাচ কেবল এবং থ্রোটল কেবল চেক দিবেন। তারপর আপনার চেইন স্পকেটটার কি অবস্থা, স্পেশালি সামনেরটা, কারণ 10,000 8,000 কিলোমিটারে পিছনেরটা অতটা ক্ষতি না হলেও সামনেরটা অনেক সময় ক্ষতি হয়ে যায়, তাই সেটাও চেক দিবেন, চেইনটাও চেক দিবেন, এয়ার ফিল্টারটা ঠিক আছে কিনা, থ্রোটল বডিতে কোনো সমস্যা আছে কিনা, যাতে আপনি, কারণ পাহাড়ে গেলে আপনি সব জায়গায় ভালো তেল পাবেন না, এমনিতেই প্রবলেম থাকলে আরও যাতে প্রবলেমটা সেটা ক্রিয়েট না হয়, আপনার চাকা জেল করা আছে কিনা, চাকার হাওয়া ঠিক আছে কিনা, বেশি বেশি হাওয়া যাতে না থাকে, সেই জিনিসগুলো আপনি খেয়াল রাখবেন। এবং আরও অনেক কিছু আছে, সেগুলো এই যে সার্ভিস সেন্টারে যাচ্ছি, যে আপনাদের সাথে টোটাল ডিটেলসটাই আপনাদেরকে বলবো। আর আমার এই বাইকটা অলমোস্ট আমি 11,000 কিলোমিটার চালায় ফেলছি। এই 11,000 কিলোমিটারের মধ্যে 8,000 কিলোমিটার আমি পাহাড়ে চালাইছি, কারণ আমি লোকালি এই বাইকটা বেশি চালাই না। আমার আরেকটা সেকেন্ডারি বাইক আছে, সেটা আমি চালাই। সো এই বাইকটা আমার ট্যুর ছাড়া খুব একটা চালানো পড়ে না। সেক্ষেত্রে আমার মনে হচ্ছে আমার বাইকের সামনে যে চেন স্পকেটটা আছে সেটা প্রবলেম হয়েছে, এবং আনুষঙ্গিক যা যা বলছে এগুলো আমাকে চেঞ্জ করতে হবে। কোনো কিছু এসেও আরেকটা জিনিস তো বলতে ভুলেই গেছি, সেটা হচ্ছে ব্রেক প্যাডগুলো চেক দেওয়া। কারণ ব্রেক প্যাড ভাই মোস্ট ইম্পর্টেন্ট, মানে আপনার ব্রেক কাজ না করলে ভাই আপনি পাহাড়ে কিচ্ছু করতে পারবেন না, আপনার স্কিল যতই থাকুক। সো এগুলোর জন্য যাচ্ছি এখন এক্সট্রিম মোটো স্টিকার রিঙ্কু ভাইয়ের শপে। চলেন সেখানে যাই এবং কি কি করতেছি, কি কি চেক দিচ্ছি সবকিছু আপনাদেরকে দেখাই।
Extreme moto sticker, Shimultala radio college. তোমার নাম কি? হ্যাঁ, রিঙ্কু ভাই আছে ভিতরে না? তো আমরা এখন এক্সট্রিম মোটো স্টিকারের সামনে চলে আসছি, ভিতরে ঢুকাই দেই বাইকটা। টুকটাক কি কি কাজ করাবো সবকিছু আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন? যাচ্ছি হচ্ছে বৃহস্পতিবার দিন ট্যুরে রাত্রেবেলা। তো ওই যে আপনারা বলছিলাম না এর আগে যে আমার ক্লাচ কেবলটা এই যে এই জায়গাটা দেখেন একটু দেখছেন? হ্যাঁ, এগুলি, তারপর থ্রোটল কেবলটা, সামনে চেন স্পকেট, যদি পারেন সময় থাকে এয়ার ফিল্টার, তারপরে সামনের ব্রেক প্যাড, পিছের ব্রেক প্যাড সবগুলি চেক দিবেন, কোথায় কোথায় সমস্যা পাইতেছেন টোটালটাই দেখাবেন, জানাবেন। তারপরে যদি চেঞ্জ করতে চেঞ্জ, আর যদি চেঞ্জ না করতে হয় সেক্ষেত্রে রিস্ক নেওয়া যাবে না এরকমভাবে, ঠিক আছে? ভালো থাকলে তো ভালো থাকছি। যাই হোক, বাইকটা খোলা হয়ে গেছে। সব কিছু খোলার পরে চেক দেওয়া হয়েছে। চেক দেওয়ার পরে যে সব সমস্যাগুলি পাওয়া গেছে সেটা হচ্ছে থ্রোটল বডিতে প্রচুর পরিমাণ ময়লা, এটা ক্লিন করতে হবে। সামনের চেন স্পকেট ডেড, সামনের চেন স্পকেট নষ্ট হয়ে গেছে। এই হচ্ছে সামনের চেন স্পকেট, সামনের চেন স্পকেটটা পুরোই শেষ, এটা নিয়ে পাহাড়ে রিস্ক নেওয়া যাবে না। চেঞ্জ, পিসের ব্রেক প্যাড শেষ, পিছনের চাকার ড্রাম রাবার নষ্ট এবং থ্রোটলের কেবলটা ঠিক আছে, বাট ক্লাচ কেবলটা নষ্ট হয়ে গেছে, এই যে এখানে ছিঁড়ে গেছে, তাই এগুলো সব চেঞ্জ করতে হবে। এয়ার ফিল্টার ওকে আছে, সামনের ব্রেক প্যাড ওকে। সো এগুলো এখন সব ঠিক করাবো, কারণ যেহেতু পাহাড়ে যাচ্ছি, আপনারা যারা পাহাড়ে যাবেন এর আগে বাইক অবশ্যই ফুল সার্ভিস করবেন এবং কোনো কিছু ত্রুটি থাকলে সেগুলো অবশ্যই চেঞ্জ করে নিয়ে যাবেন, কারণ পাহাড়ে সব জায়গায় আপনি এগুলো পাবেন না, রিস্ক হয়ে যাবে আপনাদের জন্য। আর সেখানে আপনারা যদি কোনো পার্টস ইস্যুতে ভোগেন বা পার্টসের কোনো ক্ষতি হয়ে যায়, সেক্ষেত্রে আপনার বাইকটা টোটালটাই একটা পিক আপ ভাড়া করে নিয়ে আসতে হবে। সো এই হ্যাসেলের থেকে সবচেয়ে ভালো হয় আপনারা চেষ্টা করবেন পাহাড়ে যাওয়ার আগে টুকটাক যে সমস্যাগুলো আছে সলভ করা গেলে সলভ করে নেবেন, আর না হয় টোটালটাই চেঞ্জ। সো আমরা এখন এগুলো সেট করব, সেট করার পরে পুরো বাইকটা ওকে করব, দেন পাহাড়ে যাবো ইনশাআল্লাহ। এই হচ্ছে ফুয়েল পাম্প আর থ্রটল বডি ক্লিন করার পরের অবস্থা, দেখেন কত পরিমাণ ময়লা। আর যেহেতু আমরা বান্দরবন যাচ্ছি, সেখানে তেলের অবস্থা কি হবে, যেহেতু আমাদের সাভারের তেলের অবস্থা এরকম, গুণগত মান দেখছেন কি পরিমাণ ময়লা, তাহলে ওখানকার অবস্থা কি, যাতে ওখানে যে তেল ভরার পরে আমার কোনো প্রবলেম না হয়। ফাইনালি আমি আমার বাইকটাকে ফুল সার্ভিস করে ফেলছি, যে যাতে আমি আমার নেক্সট ট্যুরে বাইক নিয়ে অন্তত আর আমার কোনো প্যারা না থাকে, আলহামদুলিল্লাহ, যাতে আর কোনো সমস্যা না হয়।
তো টোটাল সার্ভিসে টুকটাক পার্টস সহ আমার প্রায় 6000 টাকা খরচ হয়েছে। এটা করার পিছনে সবচেয়ে বড় যে কারণটা সেটা হচ্ছে যাতে আমি ট্যুরের মধ্যে অন্তত আমার বাইকটা নিয়ে কোনো সমস্যায় না পড়ি। আপনারা যারা পাহাড়ে যাবেন তারা অবশ্যই যত ধরনের কাজ আছে সব করে ক্লিয়ার হয়ে তারপরে আপনারা আসবেন, যাতে অন্তত বাইক নিয়ে আপনাদের কোনো প্রবলেম না হয়। আর দ্বিতীয় হচ্ছে পাহাড়ে যাওয়ার সময় অবশ্যই অবশ্যই নিজের সেফটিটাকে প্রায়োরিটি দিবেন, কারণ আপনি আপনার বাইককে প্রিপেয়ার করছেন ট্যুরে যাওয়ার জন্য এবং নিজেকেও প্রিপেয়ার করতে হবে। সেজন্য অবশ্যই রাইডিং গ্লাভস, রাইডিং জ্যাকেট যদি থাকে, না থাকলে চেষ্টা করবেন লেগ গার্ড, হ্যান্ড গার্ড এগুলো ইউজ করার, ভালো মানের একটা জুতা ইউজ করার, বুট জুতা হলে আরও ভালো হয়। এতে আপনি আপনার নিজেকে সুরক্ষিত রাখতে পারবেন। সো নেক্সট ট্যুর ইনশাল্লাহ দেখা হচ্ছে পাহাড়ে আপনাদের সাথে। সেই পর্যন্ত যারা আমার সাথে আছেন তাদের তো আরেকবার ধন্যবাদ দিতেই হয়, আর যারা নতুন করে দেখছেন আমাকে, প্লিজ সাবস্ক্রাইব my channel, কারণ আপনাদের ভালোবাসায় এগিয়ে যাবে আমার এই ছোট চ্যানেলটি। ভালো থাকবেন, ভালো রাখবেন এবং অবশ্যই সার্টিফাইড হেলমেট পরে বাইক রাইড করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।